একটা হামি দাও।
মানে।
ও মা, আসছি মা সারাদিনের জন্য, টাটা বাই বাই। আমার বেশ চাকরিটা ভালোই হয়েছে বলো। বিকালে চলে আসবো, আমার চাকরিটা ভালোই হয়েছে। আজকে আমার সোনা বাবা উঠে পড়েছে। ও সোনা বাবা, সোনা বাবা রে, কই আমার বাবা, মশারি ভেতর পুটপুট পুটপুট করে দেখছি। গুড মর্নিং বাবা, গুড মর্নিং বাবা, আমার সোনা বাবা গুড মর্নিং। শোনো রে, কাম করবে তা ভালো করে হাম করে নেবে, ঘুমু করে নেবে। আমি আবার রাত্রিবেলা আসবো, ঠিক আছে? আর কালকের মতো নো কান্নাকাটি, বুঝেছ? তুমি বড় হয়েছো, তোমাকে বুঝতে হবে। দিভাইয়ের পরীক্ষা হচ্ছে, একটু দিভাইয়ের কাছে থাকতে হবে তো, বলো। হয় হয়। না আমি এখন নেব না, আমি এখন নেব না, আমি নেব না, নেব না, আমার বাবাটাকে নেব না। রাত্রিবেলা এসে আদর করবো, ঠিক আছে? তুমি সারাদিন লক্ষ্মী সোনা হয়ে থাকবে, ঠিক আছে? কান্নাকাটি করবে না, ভালোভাবে ঘুমু করবে, খাওয়া দাওয়া করবে, ঠিক আছে বাবা? ঠিক আছে, বুঝে গেছো সব? আমি একটু আদর করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এখন সারাদিনের মতো যাচ্ছি তো, একটু আদর করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে বাবা, একটু আদর করে দিয়ে, একটু হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও বাবা, একটা হামি দাও। আমার সোনা বাবা রে, আমার সোনা বাবা রে, আমার সোনা বাবা রে। বাবা, ওরে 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 ওরে, কে কে কি হয়েছে, কি হয়েছে বলো, বলো কি হয়েছে? কই রে আমার বাবা, আমার বাবা। টাটা টাটা, তুমি টাটা করে দাও, টাটা করে দাও, তুমি তুমি টাটা করে দাও, টাটা টাটা টাটা। হাতটা ফলো করছে, কি করছি আমি, এই দেখো এমন করে করছি, দেখো টাটা। যা বাবা, তার মানে টাটা মানে চলে যাবে। দেখো কি সব ভেবে নিল নিচু করে মুখটা।
রোজকার মতো আবারও সকালবেলা আজকে চলে এসেছি ওই বাড়ি থেকে এই বাড়িতে, আর এসে দেখি মানু এখনও মশারির ভিতরে। আর রাস্তায় আস্তে আস্তে ভাবছিলাম মনে হয় আমি বোধহয় লেট। যাই হোক, মানুকে দেখে একটু স্বস্তি পেলাম যে আমি মানে সময়ের আগে এসে পৌঁছে গেছি। আর ওইদিকে মমতা করছে রান্না, আর মা এদিক ওদিক কোথাও একটা আছে, মাকে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না।
সকাল আর দুপুরের
পর্ব মিটিয়ে এখন বিকাল হয়ে গেছে। আর এইদিকে আমার সোনা বাবা এসেছে আমার কাছে। আমি যেহেতু এখন এখানে আছি, মানে আমি আমার যাওয়ার কথা আছে সন্ধ্যার পর, আর সোনা বাবা ছিল আজকে ভ্যাকসিন, ভাই যাওয়ার পথে ওকে নিয়ে এসেছে আমার কাছে, মানে আমার কাছে শুধু নয়, মানে আমাদের সকলের কাছে। আর এই একটু পরেই ও চলে যাবে। আর এই যে সবাইকে দেখতে পেয়ে ও কিন্তু ভীষণ খুশি। আর এই সময় ও ঘুমায় না, ওই জন্য একটু ওর মুডটা অফ আছে।
আর এইদিকে
আমার বাবুকে তো খুব পছন্দ হচ্ছে, মানে বাচ্চারা বাচ্চাদেরকেই বেশি পছন্দ করে, এটা অবশ্য স্বাভাবিক ব্যাপার।
যা সব পাপড় উল্টে পাল্টে দিল।
পাপা সব নিয়ে নিচ্ছি।
একটা বাবা,
হ্যাঁ, না না, একটা একটা নিতে বলছি।
দাদা বলছে আবার একটা একটা নাও। দাদার প্রচুর ক্রিয়া, রাস্তায় চারদিকে বালিশ ঘিরে দিল, আবার আগলে ধরে আছে।
দেখো ওই হাতে একটা নিতে।
জানিস ও তো বোঝে।
আস্তে আস্তে
বিছানায় বসাবো বলে বিছানায় উঠে আগে বালিশগুলো ঘিরে দিচ্ছে, কোথায় মাথা ঠুকে যাবে।
দেখো দেখো, গালে পুড়ে না যেন,
হ্যাঁ হ্যাঁ,
গালে পুড়ে না যেন।
হায় হায়, যা
আমার সোনা আবার শুধু পাপড়গুলো উল্টে পাল্টে ফেলে দিচ্ছে গো। উরি বাবা, উরি বাবা, হায় হায়, মুখ দিয়ে লাল বেরোচ্ছে।
ওকে একটা আলাদা।
খাবে, এবার খাবে, এবার খাবে।
দাদা ভাই এনে
ওরে বাবারে, হই হই, উফ, ওই দাদা দে না রে দাদা দে,
কি
এই আর নয়, এতক্ষণ উল্টে পাল্টে দেখে
হয়ে গেছে।
মাইতিবাবু এসেছে কাল রাত্রিরে, আর সবাই মিলে বিকালের আড্ডাটা কিন্তু মন্দ হয়নি। তো অবশ্যই এই আড্ডাটা বেশিক্ষণের জন্য নয়, মানুষ যেহেতু পরীক্ষা চলছে তো, তো আর কি মানুষ এই সময় এদেরকে পেয়ে আর কি একটু টেনশন মুক্ত হলো।
মানু মানু রে, বিকালটা জমে ক্ষীর হয়ে গেল তোর ঠাম্মা।
দাদা ভাই
মানুষ এখন চাপে আছে,
আর একটা, দাদা ভাই আর একটা নি।
পরীক্ষা পরীক্ষাটা হয়ে গেলে চাপ মুক্ত।
না নেবো না,
হুম, অনেক কমেছে।
কি এরম এই ফোনটা?
এ মমতা, আমি একবার দিয়ে যাচ্ছি, আর একবার আরো দু আর তিনবার একটু গরম করে সেক দিস.
হ্যাঁ
না না, পরীক্ষা আছে বলে সেরকম
জল কাটছে।
ওই ও গালে পুড়ে দেয় না যেন, ফেলবে।
করে বিভিন্ন রকমের ওষুধ দিয়ে দিয়েছে।
দেখছো, এক হাতে ওটা নিয়েছে হয়নি, আবার এগুলোকেও চাই।
যা
এবার রেগে যাবে, এবারও রেগে যাবে।
একটা বড় পাপড় নাও, তবে বুঝতে পারবে। নাম নাম, আমি কোথায় এসেছি, কোথায় আছি? আমার বাবাটা আমাকে দেখতে চলে এসেছে, আমি যাইনি বলে। আমার বাবাটাই দেখতে চলে এসেছি আমাকে, আমি কি খুশি হয়েছি। আমি ভাবতেই পারিনি আমার ছোনা বাবাটা আমার কাছে আসবে, আমি ভাবতেই পারিনি। টাটা, কালকে আবার আসবো, ঠিক আছে? ভালো করে পড়ো। হাসি আসছি বাবা। টুপু টাটা। টুপু দি দি ভাইকে ডিস্টার্ব করবে না কিন্তু, অন ক্যামেরা সাক্ষী থাকলো।
বলে যা, টাইম যেন বে হয় না, লেট হয়নি।
ঠিক আছে মা, আসছি। মা আজকে খুব হ্যাপি।
হ্যাঁ,
দুদিন দুদিন নয়, কালকে।
তাও বলছে, আবার বলতে, তাও তোমাকে বলছে না আবার আসবি।
না না বলো হ্যাঁ।
ঠিক আছে আসছি মা, আমি কাল সকালে আবার যেমন আসি তেমন আসবো। নটায় বেরোবে তো?
কি জানি নটায় বেরোয়,
হুম কে?
নটায় বেরোয়।
হ্যাঁ নটায় বেরোয়। চলো এই মিস্টার পিন্টুলাল মাইতি, চলো।
তুমি একটু আগে চলে এসো। কি গো, একটু আগে চলে এসো।
হুম আমি ঠিক ধরেছি।
মোমো আর মোমো।
সোনা বাবা, ও সোনা বাবা, দিয়েছে দিয়েছে দিয়েছে।
ঝাঁটা ঝাঁটাটা এটা দাও, ঝাঁটাটা বুলিয়ে নাও ঝাঁটা।
সোনা বাবা রে,
এসে গেছি
কই আমার এসে গেছি, এসে গেছি তো বাবা, আমি এসেছি তো।
আমরা, এসে গেছি আমরা এসে গেছি।
ওলে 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 ওরে ওলে ওরে ওলে, কই আমার বাবাটা কই গো? আমি আর ঘুম জানে রে, আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। সোনা বাবা, ও সোনা বাবা, আমার কোথায় গেছিলাম? আমার সোনা বাবা আমাকে ডাকতে গেছিল,
হ্যাঁ জানি।
আমাকে ডাকতে গেছিলে, আমাকে ডাকতে গেছিলে, আমার কাছে এসো। কই আমার বাবা, আমার বাবাটা কই, কই গো আমার বাবাটা কই, কই আমার বাবাটা? এটা আমার বাবা, আমার বাবা এটা। আবে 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 দাঁড়াও, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি, ঠিক আছে? আব্বে আব্বে, এরকম শুয়ে থাকলে হবে?
আমি শুই না, আমি শুবো না একটু, আমি শুবো না একটু, শুবো না। ঝুপু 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 করো, ঝুপু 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 ঝুপু, চলো চলো, ঝুপু ঝুপু করো, চলো,
ঢেকুসকুস করো, এ করবে।
ঝুপু ঝুপু ঝুপুং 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 ঝুপুং।
পেটে বসাও, পেটে বসাও, বসবে না এখন। বালিশটাকে নিয়ে উঠেছে। কি করছে রে বাবা, কি করছি আমার বাবাটা, কি করছে?
হাই বার খুলে
এ মা, বালিশের বার খুলে গেল। সোনা বাবা তার পিসের কাছে খেলাধুলা করছে, আর আমরা এখানে আর তিনজনে মিলে বানাচ্ছি চিকেন মোমো। তিনজনে মিলে বলতে মানশ্রী এখানে চিকেনটা আগে থেকেই তৈরি করে নিয়েছে, আর এদিকে মা ময়দাটা মেখে নিয়েছে, আর এখন তিনজনে মিলে মোমোগুলো তৈরি করব। বুঝেছো? আমি কাজ করে নিই, তারপর আমার বাবাটাকে নেবো। নেবো তো, আমার বাবাটাকে নেবো তো। মা মা হাঁসটা নামাও, হাঁসটা নামাও, মুখে দিয়ে বসে আছে দেখো।
মা গানা শুনছি, গানা।
এই এই এই, একবার দেখলি আবার কি হলো? একবার দেখ দেখ দেখ, একবার দেখ বলছি, ডাক বলছি, একবার ডাক বলছি। বাবা টাটা টাটা টাটা, আবার কালকে টাটা যাবো, আবার যাবো, টাটা টাটা টাটা। খেপি দিদির মাধ্যমিকটা হয়ে যাক।
আগে মোমো একদমই বানাতে পারতাম না, আর মানসীর থেকেই হাতে খড়ি আমার। আর এখন মনে হচ্ছে মানসীর থেকে আমি বেশি এক্সপার্ট হয়ে গেছি।
বাবা তোমাকে দিচ্ছে না, পিসা খেয়ে নিচ্ছে, তোমায় দিচ্ছে না। পিসার সাথে ঝগড়া করো, বলো বলো বলো। কেমন হয়েছে মোমো? ভালো হয়েছে?
ভালো।
কে কে কি কি হয়েছে?
কি
কি হয়েছে বাবা?
সেই হিসাবে আমার মনে হয় সন্দেহ করাই ভালো।
ভাই এই ছিটকিনিটা আটকে দে ভাই, ঠান্ডাটা ঢুকবে। আমার সোনা বাবা কত কথা বলতে শিখেছে। ওই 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 মাম্মি।
সেটা একটা বড় কথা। ওরকম সিস্টেম নেই। এবার ধর অনেকেই এরকম আছে,
এবার পাপা এসেছে, পাপাকে দেখেছে, দেখো।
আমরা যদি তাদের কনসিডার করি, বাকিরা এসে বলে দিলাম ব্যাপার।
গরম গরম মোমো রেডি হয়ে গেছে, আর এখন করব সবাই মিলে খাওয়া দাওয়া। আর মানসীর সঙ্গে বানিয়েছিল চিকেন স্যুপ, আর এখানে টমেটোর চাটনি হওয়ার কথা ছিল, কিন্তু টমেটোর চাটনির বদলে এখানে আছে টমেটোর সস।
হুম, আজ মানুষের এবার হেভি সেজেছে।
হুম,
হুম হুম, অনেকদিন অনেক অনেকদিন পর মুখটা আজ ভালো লাগছে, নাহলে যেন মানে আমাদের বাড়ির ঝি মনে হয়, যা মুখ করে থাকে মানে বাড়ির ঝি,
তোমার ভাই বলছে,
গালে কেটে গালে
বাড়ির বউ বলে মনে হবে না। আজ ভালো লাগছে দেখতে।
তোমার ভাই বলছে এত সাহায্য কেন? আজকে সাজতে ইচ্ছা হয়েছে।
আমার সোনা বাবাটা কি করছে?
না, গালে করে না। উফ উফ উফ, উরে বাবা রে,
মা গো তুমিও খাও।
গালে করে, গালে করে না। হ্যাঁ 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 হ্যাঁ, এ নাও এ নাও এ নাও নাও নাও, দড়ি নাও, দড়ি নাও। ওর খেলনাগুলো কই?
খেলনাগুলো এই তো হাঁস
কই দাও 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 দাও, ওর খেলনাগুলো দাও
হাতের জব।
দাও দাও। হ্যাঁ না, এই যে এই যে এই যে, এ না এ না, পিক পিক পিক, এই তো পিক পিক, এই যে এই যে এই যে এই যে এই যে, এই তো এই তো, হ্যাঁ। কি ওটা? এটা ভালো তো।
হাঁসকে কামড়ে খেয়ে নিচ্ছি যা।
কি বল,
সব কিছু মিলেমিশে দিনগুলো কিন্তু দারুণ কাটছে। মানে এরকম যদি সব সময় হয় মন্দ হয় না, কিন্তু কী আর করা যাবে, ভালো মানে ভালো কিছু আর কি অল্প সময়ের জন্যই ভালো, সেটা যদি চিরস্থায়ী হয় মানে সেটা আর সেই ভালো লাগাটা আর কি থাকবে না। যাই হোক, এখন রাত্রি কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এদিকে আমার সোনা বাবাকে দেখেছেন এখনও ঘুমাবে না, মানে ও আর কি সবার সাথে মজা করে আর কি থাকতে চায়, ও যত ঘুম আসুক না কেন চোখে। মানে এখন রাত্রির প্রায় এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি, তাও ও ঘুমাবে না। যাই হোক, আজকের মতো সবাইকে গুড নাইট। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে যাবেন আর এরম ধরনের ভিডিও দেখতে পারবেন।
আমি কি ওখান থেকে আঁকতে পারবো বলো?
তো সবাইকে টাটা।
আমি কি পারবো বলো আঁকতে? হ্যাঁ কি গো, কই হোমা।